বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় এমন keema paratha হলে কিন্তু আর কিছুই লাগে না। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও এগুলোকে পিস পিস করে কেটে দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয় এই কিমা পরোটাটা। নর্মাল পরোটা থেকেও এই keema paratha খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়। আজকে আপনাদের সাথে এরকম একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো keema paratha বানানোর জন্য অ্যাট ফার্স্ট আমি এখানে দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি, তারপর কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ চিনি, এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আর দুই টেবিল চামচের মতো এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই পরিবর্তে বাটারটা ব্যবহার করতে পারেন। বাটার ব্যবহার করলে এক্ষেত্রে বাটারের সুঘ্রাণটা পাবেন। তারপরে এই তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি না, কিছুটা গরম পানি, আঙ্গুল চোবানো যায় বা আঙ্গুল সহ্য করতে পারে এমন পরিমাণ গরম পানি দিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। ডোটাকে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। তারপরে এই তো এ ফাঁকে আমি এখন কিমার জন্য যে মশলাটা আছে সেটা বানিয়ে নেব। তারপরে এই তো এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে এখন নেড়ে কিছুটা ব্রাউন করে নেব। কিছুটা ব্রাউন করে নেওয়ার পর এই তো এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এই যে এখন আমি যে চিকেনের কিমাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিফ কিমাটা ব্যবহার করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো পছন্দের মাংসটা এখানে ব্যবহার করতে পারেন। তারপরে এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি মাংসের, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সবগুলো দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তারপরে এই তো টমেটো কুচিটাও দিয়ে দিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি ফাইনাল লুকে নিয়ে আসলাম লাস্ট। এ পর্যায়ে এখন আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আমার কিমাটা কিন্তু একদম রেডি। কিমাটাকে এখন ঠান্ডা করতে রেখে দেবো। এই তো এখন কিমাটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো। ওদিকে আমার ডোটা রেস্টে রাখা একদম শেষ। এখন আমি ডোটাকে কিছুক্ষণ মথে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি ডোটাকে কিছুক্ষণ ভালো করে মথে নেব। অবশ্যই ডোটা যাতে সফট আর নরম থাকে, কেননা keema paratha ডোগুলো কিন্তু এরকমই হয়ে থাকে। তারপর এখন এই তো কিছুক্ষণ মথে নেওয়ার পর আমি যতটা করে বানাবো অতটা পরিমাণ লিচি আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে কেটে নেবেন। এখন এই তো একটা লিচি নিয়ে এখন আমি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথমে রুটির মতো করে গোল করে আমি এগুলোকে বেলে নেব। সেম প্রসেসে রুটির মতো বেলে নেওয়ার পর এখন এর মধ্যে আমি যে মাংসের কিমাটা ঠান্ডা হতে দিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। এই তো মাংসের কিমাটাকে এখন দিয়ে দিচ্ছি। বেশি করে দিয়ে চারদিক থেকে মুখটাকে আমি ভালো করে সিল করে দেবো, যাতে করে কিমাগুলো কিন্তু কোনো মতে বেরিয়ে না আসে। আমরা যেহেতু এটাকে আবার বেলবো, এক্ষেত্রে যাতে কিমাগুলো বেরিয়ে না আসে সেই জন্য আলতো হাতে আমি এটাকে বেলে নেব। দেখতে পাচ্ছেন কতটা আলতো হাতে আমি এটাকে বেলছি। বেশি চাপাচাপি করলে কিন্তু আপনার কিমাগুলো একদম বেরিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পরোটাটা ভালো করে ফুলবে না। আপনাকে অবশ্যই এটাকে আলতো হাতে করে বেলতে হবে। আমি যেভাবে বেলছি আপনারা জাস্ট লক্ষ্য করুন। আমি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ বেলে নিয়েছি। এই তো আমার একটা করা শেষ, এখন আরেকটা আপনাদের করিয়ে দেখাচ্ছি। এই সেম প্রসেসে আমি কিমাগুলো বেশি করে দিয়ে চারদিক থেকে পরোটার মুখটা সিল করে দিয়েছি। তারপর এই তো আবারও আমি মুখটাকে বন্ধ করে এখন আবারও বেলে নিচ্ছি।
প্রত্যেকটা পরোটা আমি সেম প্রসেসে বেলে নিয়েছি, আপনাদেরকে আমি দুইটা করে দেখালাম। আশা করি আপনারাও সেম প্রসেসে করলে এই কিমা পরোটাগুলো খুব ইজিতে বানাতে পারবেন। অবশ্যই আলতো হাতে বেলবেন, আমি যেভাবে আলতো হাতে বেলছি ঠিক এই প্রসেসে বেলার চেষ্টা করবেন। তারপর যেহেতু চুলার উপর আমি এদিকে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন যখন তাওয়াটা গরম হয়ে এসেছে এই পর্যায়ে এখন আমি পরোটাগুলো দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে কিছুটা পরিমাণ তেল দিয়ে তারপর দেখবেন পরোটাটা ঠিক কী পরিমাণ ফুলে ওঠে, ভিতর থেকে পুরোটা নিচ থেকে ফুলে উঠবে। এই দেখুন আমার পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা পরোটা খুব সুন্দর করে ভেজে নেবেন। এই দেখুন নিচ থেকে পরোটাটা কী সুন্দর ফুলে উঠেছে। এভাবে প্রত্যেকটা পরোটা সেম প্রসেসে আপনারা করে নেবেন। এই তো দেখুন আমি আরেকটা পরোটাও দিয়ে দিয়েছি। সেম প্রসেসে আমি এপাট ওপাট যখন একটু ভেজে নিয়েছি তারপর তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিলে আমার পরোটাগুলো কিন্তু হয়ে যাবে। এই তো এভাবে প্রত্যেকটা পরোটাই আমি একদম পারফেক্টলি ফুলাতে পেরেছি। এই দেখুন এই পরোটাও কত সুন্দর করে ফুলে উঠেছে। দেখুন আপনারা যদি এই টেকনিক অবলম্বন করেন আপনাদের প্রত্যেকটা পরোটা সেম এভাবেই ফুলে উঠবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা পরোটা। আমার keema paratha সবগুলো বানানো কিন্তু একদম শেষ। এই দেখুন প্রত্যেকটি keema paratha দেখতে কতটা অসাধারণ হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, কিমার পরোটাগুলো খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার এই প্রসেসে আপনার কিমা পরোটাগুলো বানালে আপনাদের প্রত্যেকটা পরোটা একদম পারফেক্ট হবে আর খেতেও অসাধারণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।